নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। 21 জুন হল বিশ্ব যোগ দিবস। দিনটি সারা বিশ্ব জুড়ে যথার্থ মর্যাদা সহকারে পালন করা হয়। বর্ধমান যোগ সার্কেলের উদ্যোগে আন্তর্জাতিক যোগ দিবস বর্ধমান শহরে পালন করা হলো নানান অনুষ্ঠানের মাধ্যমে।
পদ্মাসন। আমরা আসলে সবাই জানি, পদ্মাসন হচ্ছে এমন একটা যে আসন করে আমাদের মনটাকে ভীষণ স্থির করতে পারে। শুধু স্থির করা নয়, তার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তিকেও বাড়াতে পারে। নেক্সট করব যোগ মুদ্রা আসন।
বর্ধমান যোগ সার্কেল কর্ণধার প্রণব রক্ষিত বলেন, এবার যোগ দিবসের থিম হল yoga for self and society. তিনি বললেন, যোগের মূল উপকারিতা হল এর মধ্য দিয়ে রোগ নিরাময় করা সম্ভব। বর্ধমানে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি সম্পাদক তার বক্তব্যে উল্লেখ করেন, যোগের মধ্যে দিয়েই আমাদের সামাজিকভাবে নিজেদের যুক্ত করতে হবে। এইভাবে এক আদর্শ সমাজ গঠনে ভূমিকা রাখতে হবে। বর্ধমানের বহু ছেলেমেয়েরা এই দিন যোগ দিবসকে কেন্দ্র করে যোগের নানান কলাকৌশল প্রদর্শন করেন।
পা ভাঁজ করে জানুশীর্ষাসন করুন। Ready, start. Relax, বাঁ হাত পিছনে রাখুন। সহজ তির্যকাসন, স্টার্ট। রিল্যাক্স। নেক্সট, এখান থেকে নিজের নিজের জায়গায় শুয়ে পড়ুন। সহজ সেতু আসন করবেন, সেইভাবে একটু পা এদিক ওদিক করে নিন।
21শে জুন আন্তর্জাতিক যোগ দিবসকে কেন্দ্র করে বর্ধমানের নবাহাট সংলগ্ন তালপুকুরের স্বেচ্ছাসেবী সংস্থা আমার পাঠশালা এর উদ্যোগে পাঠশালার 50 জন ছাত্রছাত্রীকে নিয়ে পালিত হল আন্তর্জাতিক যোগ দিবস। একই সঙ্গে এদিন পালন করা হয় পুষ্টির দিশা কর্মসূচি। অনুষ্ঠানে পাঠশালার ছাত্রছাত্রীদের বিভিন্ন যোগাসন অভ্যাস করানোর পাশাপাশি সংস্থার পক্ষ থেকে যোগাসনের গুরুত্ব সম্পর্কেও আলোচনা করা হয়।
এখানকার ছাত্রছাত্রীদের এদিন আম, কলা, খেজুর, জাম, লাড্ডু ইত্যাদি পুষ্টিকর খাদ্য সামগ্রী দেওয়া হয়। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী কামরুজ্জামান চৌধুরী, বিশিষ্ট কবি ও সঞ্চালক শেখ জাহাঙ্গীর, আমার পাঠশালার সম্পাদক সন্দীপ পাঠক, সহ সভাপতি মোশাররফ হোসেন, সহ সম্পাদক তপন পাল, সহ সম্পাদক অতনু ঘোষ প্রমুখ।
আজকে আমরা সকলেই অবগত যে 21শে জুন আজকে আন্তর্জাতিক যোগা দিবস। আমরা প্রত্যেকেই জানি যে এই যোগা শব্দটির সংস্কৃত শব্দ থেকে এসেছে। এটির অ্যাকচুয়াল অর্থ হচ্ছে একত্রিত করা এবং এই যোগার মাধ্যমে মানুষের দৈহিক, মানসিক, শারীরিক, বৌদ্ধিক, প্রাক্ষোভিক একটা সামগ্রিক বিকাশ সাধিত হয়। তো এই যোগার গুরুত্ব অপরিসীম এবং প্রাচীন ভারতে যোগার উৎপত্তি হয়েছিল প্রাচীন ভারতে, সেই থেকেই আজকে আমাদের সমাজেও সেই যোগার পদ্ধতি চলে আসছে। সুস্থ শরীর এবং সুস্থ মন নিয়ে মানুষকে বেঁচে থাকতে গেলে যোগার গুরুত্ব অপরিসীম। আজকে এই নবাবহাট সংলগ্ন তালপুকুরে আমার পাঠশালা প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছিলাম 50 জন সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া শিশুদের নিয়ে। আজকের এই বিশেষ দিনে আমরা যোগাসন এবং কিছু যোগাভ্যাস অনুষ্ঠিত করলাম এবং সেই সঙ্গে বাচ্চাদের আমাদের যে আমার পাঠশালার পক্ষ থেকে একটা বিশেষ কর্মসূচি চলে, পুষ্টির দিশা কর্মসূচি, সেই কর্মসূচির মাধ্যমে বাচ্চাদের হাতে আমরা আম, কলা, খেজুর, জাম এবং লাড্ডু ইত্যাদি পুষ্টিকর খাবার তুলে দিলাম। যেমন যোগাভ্যাস প্রয়োজন, সেরকম পুষ্টিকর খাবারও প্রয়োজন। এই দুটো একসঙ্গে আমরা আজকে পালন করলাম। আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের জুয়েল স্যার, মোশারফবাবু এবং সেই সঙ্গে আমাদের তপন পাল মহাশয় এবং অতনু ঘোষ মহাশয় এবং আমাদের জাহাঙ্গীর দা, সকলে মিলে আমরা আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললাম।
আগামী দিনে চিন্তা ভাবনা কি?
আগামী দিনে আমার পাঠশালার বাচ্চাদের নিয়ে যে ধরনের আমাদের কর্মসূচি চলে, প্রত্যেকটা কর্মসূচি আমরা অনুষ্ঠিত করব এবং প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যে আমাদের আমার পাঠশালার পাশে থাকুন, সাথে থাকুন এবং আমার পাঠশালাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুন। আমরা সারা বছরই যেভাবে সামাজিক কাজকর্মে লিপ্ত থাকি, তার সঙ্গে কম্বল বিতরণ থেকে শুরু করে ফ্রি হেলথ চেক আপ থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি ইত্যাদি বিভিন্ন রকমের কর্মসূচি আমরা যেমন বিভিন্ন উৎসবের আগে বাচ্চাদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের কর্মসূচি আমরা গ্রহণ করে থাকি এবং কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান অনুষ্ঠান। তো আমরা চাই আমাদের সঙ্গে বিভিন্ন মানুষ আসুক, পাশে থাকুক এবং আমার পাঠশালাকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করুক।
আপনার নাম পরিচয়?
আমার সন্দীপ পাঠক, আমি আমার পাঠশালার সম্পাদক।
আজ বিশ্ব যোগ দিবস উপলক্ষে fourth Bengal battalion NCC Bardhaman group এর উদ্যোগে 1000 জন এনসিসি ক্যাডেটকে নিয়ে সকালবেলায় বর্ধমান পুলিশ লাইন মাঠে যোগ দিবস পালন করা হলো। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফোর্থ বেঙ্গল ব্যাটালিয়ন সেনা আধিকারিক কর্নেল ভেঙ্কটেশ, উপস্থিত ছিলেন সুবেদার মেজর চন্দ্রশেখর যোশী, এছাড়া অন্যান্য সেনা আধিকারিকরাও এবং স্কুল এবং কলেজ শিক্ষক শিক্ষিকারা। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল বর্ধমান যোগ সাধনা, Bardhaman town school, Bardhaman municipal boys high school, Bardhaman Ramakrishna Borhat school, Bardhaman Nehru Vidya Mandir, Ramashi high school, CMS high school, Bardhaman model school, Vita Mahendra public Bharat, Bhatar high school, Ramlal high school, Kaligram high school, Galsi high school, Hatgobindapur high school, Memari college, Vivekananda college, Shyamsundar college, Barshul CDP high school.